আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। সবাই বলেন আমরা প্রশংসা করেছি কার? যতদিন বেঁচে আছি প্রশংসা চলবে কার? কারণ ওই রব্বে কারীম পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলছেন, বান্দারা শোনো, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লাহ পাক বলছেন আকাশটাকে তিনি সমুন্নত করেছেন, স্থাপন করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারীম ওই যে আসমানটা আমাদের জন্য বানিয়ে দিয়েছেন, চোখটা মেলে আপনি আকাশের দিকে তাকাবেন, আকাশের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আপনার চোখটা ভরে যাবে, চোখটার ভিতরে এতটা শান্তি আল্লাহ পাক আপনার দিয়ে দিবেন। রব্বে কারীম সূরা মুলুকের ভিতরে সুন্দর করে বলছেন, ওই আকাশের দিকে তাকাও, দেখো কোনো খুঁত তুমি ত্রুটি কোনো ধরতে পারো কিনা। আল্লাহ পাক বলছেন না, তুমি ধরতে পারবা না, তোমার চোখটা বারবার ফিরে আসবে। আমার ভাইয়ের এই যে সপ্তস্তর বিশিষ্ট আসমান আল্লাহ বানালেন, রফিউন আরফালুন কাইদুম মাউন আরাকা রুকনা আরুবা, এই যে সপ্তস্তর বিশিষ্ট আল্লাহ পাক আসমানটা বানালেন, আর কোনো কারোর জন্য কিন্তু বানান নাই, একমাত্র বান্দার জন্যই আল্লাহ পাক বানিয়েছেন। জোরে কন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওই আসমানটাকে সামিয়ানা স্বরূপ বানিয়েছি, ছাদ স্বরূপ বানিয়েছি, আর এই জমিনটাকে আমি রব্বে কারীম বিছানা স্বরূপ বানাইছি, কারো জন্য বানাই নাই। ওই আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোমাদের জন্য, গবাদি পশুদের জন্য খাবার পৃথিবীর কেউ বানায় না, একমাত্র আমি আল্লাহ তোমাদের এবং গবাদি প্রাণীদের খাবার উৎপন্ন করি। সুবহানাল্লাহ।
এমন করে যত নেয়ামত আপনি কোরআন আল কারীমের ভিতরে যতই খুঁজতে যাবেন, অসংখ্য নেয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে তুলে দিয়েছেন বান্দাদের জন্য। এমনকি সমুদ্রের ভিতরে, সাগরের ভিতরে, মহাসাগরের ভিতরে কি রয়ে গেছে সব ডিটেলস তথ্য আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে দিয়েছেন। আমাদের এই যে হিউম্যান এমব্রিওলজি, আমাদের এই যে মানব বডিটা, এই মানব বডিটার ভিতরে আল্লাহ পাক কি দিয়েছেন সব কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ পাক কোট করে দিয়েছেন। এই যে বিস্তীর্ণ আলোচনা কোরআন আল কারীমের ভিতরে করেছেন, এর কারণটা হলো বান্দা কোরআন পড়বি আর কোরআন পড়ে আমি আল্লাহর নিয়ামত সম্পর্কে জানবি, আমি আল্লাহর সৃষ্টি সম্পর্কে জানবি, আর আমি আল্লাহর প্রশংসা করবি, আমি আল্লাহর সেজদা দিবি। আমি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না, একমাত্র প্রশংসা আর সিজদা করতে হবে কার? এটা তো আর নাই। এখন সিজদাটা বেশি হয় হলো মাজারে গিয়া, ঠিক কি না? মাজারে সিজদার অভাব নাই। বাংলাদেশে এত মাজার, কালকে আমি সিরাজগঞ্জ একটা জায়গায় গেছিলাম, ওই ওই ওইটুকু জায়গার ভিতর তিন চারটা মাজার পাইছি, সব মানুষের বানানো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হকপন্থী হকপন্থী যারা আল্লাহর ওলি আছেন তাদের বিপক্ষে আমি নই, তাদের পক্ষে আমি আছি। কিন্তু যারা ভণ্ডামি করে তাদের সঙ্গে আমরা কখনো ছিলাম না, কখনো থাকতে পারবো। আল্লাহকে আপনি সিজদা করবেন, এটাই সঠিক। কত জায়গায় যায়, অনেক জায়গায় প্রোগ্রামে যাবার পর আমাকে জানিয়ে দেওয়া হয়, হুজুর একটু আলোচনা করবেন, আমরা এই জায়গায় একটা মাজার আছে, পাশেই মাজার আছে, যেখানে মানুষ গিয়ে কবরের সামনে সিজদা দেয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কবরে সিজদা দেওয়া যদি জায়েজ হতো, কবরে ফুল দেওয়া যদি জায়েজ হতো, তাহলে আমি বলি বিশ্ব নবীজির রওজায় মানুষ ফুল দিত না, মানুষের কলিজা কেটে কেটে দিয়ে আসতো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু দাম আমার আপনার নবীজিকে দিয়েছেন, কতটুকু দাম নবীজিকে আল্লাহ পাক দিয়েছেন। কোরআন আল কারীমের ভিতরে যদি যান, নবীজির মান কতটুকু আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। কিতাবের ভিতরে হরফে নিদা, এই হরফে নিদা দ্বারা আরবি গ্রামের ভিতরে একটা টপিক আছে হরফে নিদা। এই হরফে নিদা দ্বারা আল্লাহ পাক প্রত্যেকটা নবীদেরকে আল্লাহ পাক ডেকেছেন, ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ।
ইয়া জাকারিয়া বলে ডেকেছেন, ইয়া মুসা বলে ডেকেছেন, কিন্তু কোরআন আল কারীমের ভিতরে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত কোথাও পাবেন না যেই জায়গায় রব্বে কারীম ডেকেছেন ইয়া মুহাম্মদ, এমন করে ডাকেন নাই, বরঞ্চ আমার আপনার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন সাতটা শব্দে ডেকেছেন। সেই সাতটা শব্দ হলো তোহা বলে নবীজিকে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আব্দুন, মুহাম্মদ, আহম্মদ, এই যে সাতটা শব্দ ধরে আল্লাহ পাক নবীজিকে ডেকেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআন আল কারীমের ভিতরে রব্বে কারীম কোন নবীজিকে ডেকেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। সবাই বলি আল্লাহু আকবার। কোরআন আল কারীমের ভিতরে এক জায়গায় পাবেন না যেখানে আল্লাহ অন্য কোন নবীকে রাসূল বলে সম্বোধন করছেন, করেন নাই। কোরআন আল কারীমের ভিতরে আপনি পাবেন না আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আবার ডেকে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার কালেমার দিকে ফলো করেন, কালেমার দিকে তাকালে বুঝতে পারবেন নবীজির কত দাম, নবীজির কত শান। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত নিয়ে আমি প্রথমে কথা বলতেছিলাম। আল্লাহ পাক সূরা রহমানের ভিতরে বলেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কোন নিয়ামতটারে তুমি অস্বীকার করবা? কোন নিয়ামতটারে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ তিনটা নিয়ামত দিয়েছেন। এক নাম্বার নিয়ামত দিয়েছেন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই নাম্বার নিয়ে নিয়ামত দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর তিন নাম্বার নিয়ামত, শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে তিন নাম্বার নিয়ামত দিয়েছেন আমার আপনার পিতা আর মাতা। জোরে কোন সুবহানাল্লাহ। যত নিয়ামত আছে, যত সবচেয়ে শ্রেষ্ঠ তিনটা নিয়ামত, একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, দুই নাম্বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন নাম্বার হলো আপনার বাবা আর মা। আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীজির কত দাম দিয়েছেন। আমার আপনার নবীজির ক্ষেত্রে কালেমার দিকে ফলো করতে বললাম, কালেমার দিকে তাকান। সব নবীজিদের নবীদেরকে আল্লাহ পাক কালেমা দিয়েছেন। আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিহুল্লাহ।
আবার আল্লাহ পাক কালেমা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিয়াল্লাহ। এরপর আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কালেমা দিয়েছেন, সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এরপর আসেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমাটা একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। এমন করে প্রত্যেকটা নবীদের আপনি কালেমা পাবেন, কিন্তু সর্বোপরি আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রহমাতাল লিল আলামিন, তার ক্ষেত্রে আল্লাহ পাক যে কালেমাটা দিলেন, এই কালেমা আপনি যতই পড়বেন ততই আপনার দাম যিনি বাড়ায়া দিবেন তিনি কে? সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।